শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের নতুন একটা অধ্যায় নিয়ে আলোচনা করব, যে অধ্যায়টা হচ্ছে, শুরুতে আজকে ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আর আজকে ক্লাসে আছি আমি মাসুদ্দিন রশিদ, প্রভাষক, ইতিহাস বিষয়, ইসিয়াপুর বাসুমিয়া চৌধুরী ডিগ্রি কলেজ। আজকে আমরা তোমাদের দ্বাদশ শ্রেণীর ইতিহাস দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায়টি নিয়ে আলোচনা করব। এসো আমরা কিছু আগে ছবি দেখি, দেখি এই ছবির সাথে তোমরা বুঝতে পারো কিনা যে কোন অধ্যায়টি নিয়ে আমাদের আজকের আলোচনা হবে। এখানে বলা হচ্ছে ইংল্যান্ড। এখানে তোমরা কিছু একটা দেখতে পাচ্ছ, যন্ত্রপাতি, ঠিক আছে? তাহলে আজকে তোমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ইংল্যান্ডে শিল্প বিপ্লব। তাহলে আজকে ক্লাস থেকে তোমরা যে জিনিসটা বলতে পারবে ক্লাস শেষে, সেটা হচ্ছে শিল্প বিপ্লব কি তা বলতে পারবে, শিল্প বিপ্লবটা কি তা বলতে পারবে। এরপর শিল্প বিপ্লব পূর্ববর্তী ইংল্যান্ডের অবস্থা ব্যাখ্যা করতে পারবে, অর্থাৎ শিল্প বিপ্লবের পূর্বে ইংল্যান্ডের অবস্থা কেমন ছিল এই জিনিসটা ব্যাখ্যা করতে পারবে। তবে ইংল্যান্ডের শিল্প বিপ্লবের কারণ বর্ণনা করতে পারবে। তোমরা পৃথিবীর একটা মানচিত্র দেখতে পাচ্ছ, সেই মানচিত্রে আমরা একটা ইংল্যান্ডের যে অবস্থানটা মানচিত্রের মধ্যে, আশা করি তোমরা সেটা দেখতে পাচ্ছ। ইংল্যান্ডের এই যে এখানে ইংল্যান্ডের অবস্থা, ঠিক আছে, ইংল্যান্ডের এখানে অবস্থা। তাহলে আসো আমরা শিল্প বিপ্লবটা কি, অষ্টাদশ শতকের শেষ দিকে, অষ্টাদশ শতকের শেষ দিকে ইংল্যান্ড এবং ক্রমে ইউরোপের অন্যান্য দেশের হাতে কাজ করার পরিবর্তে বৈজ্ঞানিক যন্ত্রকৌশল ব্যবহার করে উৎপাদন ক্ষেত্রে আমূল পরিবর্তন ঘটানোকে ইতিহাসে কি বলা হয়? শিল্প বিপ্লব বলা হয়। এই বিপ্লবের ফলে ইংল্যান্ডে বিশ্বের প্রধান শিল্পোন্নত রাষ্ট্রে পরিণত হয় এবং অর্থনৈতিক ক্ষেত্রে দেশটির সমৃদ্ধির ভিত্তি রচিত হয়। শিল্প বিপ্লব বা ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন কথাটি প্রথম সার্থকভাবে ব্যবহার করেন জেরোমি অ্যাডলফি ব্লাঙ্ক। তার লা রেভলিউশন ইন্ডাস্ট্রিয়াল নামক গ্রন্থে পরিবর্তে আর্নল্ড টয়নবি আঠারোশো একাশি সালে অক্সফোর্ডে দেওয়া মাধ্যমে শিল্প বিপ্লব শব্দটি কি করেন, ব্যাপক ব্যাখ্যা করেন। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যে শিল্প বিপ্লব সম্পর্কে একটা প্রাথমিক ধারণা দেওয়া হয়েছে, এটা তোমরা দেখি নিজেই প্রত্যেকের খাতায় যে শিল্প বিপ্লব বলতে কি বোঝায়, যে এই জিনিসটা লিখো, সময় হবে তিন মিনিট।
শিল্প বিপ্লব পূর্ববর্তী ইংল্যান্ডের অবস্থা, অর্থাৎ শিল্প বিপ্লব ঘটার আগে ইংল্যান্ডের অবস্থা কেমন ছিল, অর্থনৈতিক অবস্থা, সামাজিক অবস্থা, এরপরে রাজনৈতিক অবস্থা। তাহলে অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক এই তিনটা অবস্থা। দেখো অর্থনৈতিক অবস্থা কেমন ছিল, কৃষিভিত্তিক অর্থনীতি ও কৃষি বিপ্লব, তারপর বৈদেশিক বাণিজ্যের সম্প্রসারণ ও উপনিবেশিক স্থাপনের গুরুত্বারোপ, আধুনিক ব্যাংক ব্যবস্থা, পুঁজি, সস্তা শ্রম, কাঁচামাল, যান্ত্রিক সহায়তা, এই জিনিসগুলো ছিল। এরপরে সামাজিক অবস্থা দেখো, সামন্তবাদী সমাজ, জনসংখ্যার প্রতি পাঁচ জনের মধ্যে চারজনই গ্রামবাসী, ব্যাপক সামাজিক বৈষম্য, জনগণ পরিশ্রমী, কিছুটা উদার, মধ্যবিত্ত সুলভ মানুষ মানসিকতা সম্পন্ন। এরপরে দেখো শিল্প বিপ্লব পূর্বে ইংল্যান্ডের রাজনৈতিক অবস্থা কেমন ছিল। এখানে স্থিতিশীল রাজনৈতিক অবস্থা ও বাণিজ্য বান্ধব শাসন। টিউডর যুগ চোদ্দোশো পঁচাশি থেকে ষোলোশো তিন বিভিন্ন সংস্কার। এরপরে আঠারোশো আটাশি সালের গৌরবময় বিপ্লব, ষোলোশো দুঃখিত ষোলোশো আটাশি সালের গৌরবময় বিপ্লব, এটা কত হবে? ষোলোশো আটাশি সালের গৌরবময় বিপ্লব। সপ্তবর্ষব্যাপী সতেরোশো ছাপ্পান্ন থেকে সতেরোশো তেষট্টি যুদ্ধে জয়লাভ। এগুলো ছিল রাজনৈতিক অবস্থা। এটা কখন? শিল্প বিপ্লব, ইংল্যান্ডের শিল্প বিপ্লব সংঘটিত হওয়ার পূর্বে। এরপরে তোমাদের জোড়ায় জোড়ায় একটা কাজ দিব, সেটা হচ্ছে ইংল্যান্ডের কৃষি বিপ্লব শিল্প বিপ্লবকে ত্বরান্বিত করেছে, ব্যাখ্যা করো। ইংল্যান্ডের খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এটা অনেক সময় পরীক্ষায় আসে যে ইংল্যান্ডের কৃষি বিপ্লব শিল্প বিপ্লবকে কি করেছে? ত্বরান্বিত করেছে। দেখো শিল্প বিপ্লব সংগঠিত হওয়ার জন্য অন্যতম একটা যোগান প্রয়োজন হয়, সেটা হচ্ছে কৃষি। কৃষিতে বিপ্লব ঘটাতে পারলে শিল্পতেও বিপ্লব ঘটানো কি হবে? সম্ভব হবে। কারণ শিল্প বিপ্লব ঘটানোর জন্য যে কাঁচামালের প্রয়োজন, সে কাঁচামালটা আসে কোথা থেকে? কৃষি থেকে। এরপর দেখো ইংল্যান্ডের শিল্প বিপ্লবের কারণ, কেন ইংল্যান্ডে, পৃথিবীর অন্যান্য রাষ্ট্রে আরো অনেকগুলো রাষ্ট্র আছে, আমরা ইংল্যান্ডে কেন সর্বপ্রথম শিল্প বিপ্লবটা ঘটলো? তার অন্যতম কারণ হচ্ছে রাজনৈতিক স্থিতিশীলতা। রাজনৈতিক কি স্থিতিশীলতা, বর্ধিত জনসংখ্যা ও সুলভ মূল্যের শ্রম। বর্ধিত জনসংখ্যা, শিল্প বিপ্লব ঘটানোর জন্য কি প্রয়োজন আছে? জনসংখ্যা রয়েছে এবং সুলভ মূল্যে, কম মূল্যে শ্রমের একটা ব্যবস্থা প্রয়োজন আছে। এরপরে যে তোমাদের যে বললাম কাঁচামালের যোগান ও উৎপাদনের পণ্যের বাজার, উন্নত যোগাযোগ ব্যবস্থা, প্রকৃতি প্রাকৃতিক সম্পদের প্রাচুর্য ও খনিজ সম্পদের যোগান, ব্যাংকিং ব্যবস্থা। তারপর তোমাদের একটা দলীয় কাজ দিব, সেটা হচ্ছে ইংল্যান্ডের শিল্প বিপ্লবের পূর্বে রাজনৈতিক স্থিতিশীলতাই ইংল্যান্ডের শিল্প বিপ্লবের মূল কারণ, যুক্তি দেখাও।
তারপর মূল্যায়ন, শিল্প বিপ্লব বা ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনকে প্রথম সার্থকভাবে ব্যবহার করেন, এটা হচ্ছে কে? তোমার জেরোমি অ্যাডলফি ব্লাঙ্কি। ইংল্যান্ডে গৌরবময় বিপ্লব সংঘটিত হয় কত সালে? এটা হয় ষোলোশো আটাশি সালে। শিল্প বিপ্লবের উপাদান হলো বর্ধিত জনসংখ্যা, খনিজ সম্পদের যোগান, যন্ত্রপাতির আবিষ্কার। কোনটা হবে? এরপরে সারসংক্ষেপ। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আজকের যে ক্লাসে আলোচনা হয়েছে সেটা হচ্ছে শিল্প বিপ্লব, শিল্প বিপ্লব পূর্ববর্তী ইংল্যান্ডের অবস্থা, ইংল্যান্ডের শিল্প বিপ্লবের কারণ। আজকের ক্লাসের যে আলোচনা হয়েছে সে আলোচনা থেকে তোমাদের একটা কাজ থাকবে, ইংল্যান্ডের জন জনজীবনে শিল্প বিপ্লবের প্রভাব মূল্যায়ন করো। এবং এই বিষয়টা তোমরা আরো বিস্তারিত জানার জন্য তোমাদের এই পাঠ্য পাঠ্যপুস্তকের এই বইগুলো তোমরা যদি পড়ো তাহলে ইংল্যান্ডের শিল্প বিপ্লব সম্পর্কে আরো ব্যাপকভাবে জানতে পারবা। এই বইগুলো যদি পড়ো, এখানে শিল্প বিপ্লব সম্পর্কে আরো কি রয়েছে, ব্যাপক আকারে আলোচনা রয়েছে। আর এখানে অধিকাংশ বই আমাদের কলেজের লাইব্রেরিতে আছে, ঠিক আছে? তোমরা গিয়ে লাইব্রেরিতে কি করতে পারো, এগুলো অধ্যয়ন করতে পারো। তাহলে শিল্প বিপ্লব সম্পর্কে তোমাদের ভালো একটা ধারণা তৈরি হবে। তোমরা সবাই মনোযোগ সহকারে ক্লাস শোনার জন্য ধন্যবাদ।